যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। মনে রেখো, ভাঙা মানেই শেষ নয়, কারণ অনেক শুরু ভাঙা থেকেই হয়। কেননা মানুষ মুখে যতটা বলে ততটা আপন হয় না কখনোই। নির্দিষ্ট একটা সময়ে ঠিকই তার আসল চেহারা বের করে দেয়। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনোই চলে যায় না, আর যে যায় সে কখনোই আপন ছিল না। মানুষের ভালোবাসাটা একটা গাছের শিকড়ের মতো হওয়া উচিত, ফুলের মতো নয়। কেননা কারণ ফুল শুধু সুবাস দিয়েই ঝরে যায়, কিন্তু শিকড় মৃত্যু পর্যন্ত থেকে যায়। হাতের রেখাতে মানুষের ভাগ্য থাকে না, ভাগ্য থাকে, হ্যাঁ ভাগ্য থাকে মানুষের কর্মে। এক অঙ্গে কত রূপ, রং তো মানুষই বেশি বদলায়, নাম শুধু হয় গিরগিটির। রং আকাশও বদলায়, ক্ষুদ্র বলে দোষ হয় শুধু গিরগিটির। আপনি এবং আপনার বন্ধুর সঙ্গে সমস্যার মুখোমুখি হতেই পারে, কিন্তু আপনারা দুজনে একে অপরের বিরুদ্ধে দাঁড়াবেন না। জীবনের খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, শক্তিশালী হতে শেখায়, মানুষ চিনতে শেখায়। ছোটখাটো দোষ ত্রুটি হলে সম্পর্ক ভেঙে দেবেন না। কেউই আমরা নিখুঁত নই, ভালো মন্দ মিশিয়েই জীবন চলে। ঘড়ি খারাপ হলে সেটা ঠিক করার লোক তুমি অনেক পাবে, কিন্তু সময় খারাপ গেলে সেটা তোমায় নিজেকেই ঠিক করতে হবে। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। দেরিতে হবে কিন্তু ঠিক হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, সময়টা খারাপ, জীবনটা নয়। শুধু অপেক্ষা করো ভালো সময়ের। মেয়েরা মরণকেও তত বেশি ভয় পায় না, যতটা বেশি ভয় পায় এই ভেবে যে তার মৃত্যুর পর তার সন্তানকে হয়তো আর কেউ তার মতো করে ভালোবাসবে না। ভাঙা বিশ্বাস আর ফেলে আসা আশা সময় কোনো দিন ফিরে আসে না। হ্যাঁ, ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনো দিন ফিরে আসে না। সময় ভালো কিন্তু, হ্যাঁ, সময় ভালো কিংবা খারাপ পেরিয়েই যায়, কিন্তু কথা আর হৃদয়ে থাকা মানুষগুলো স্মরণীয় হয়ে থেকে যায়। বড় কথা হলো, আমি সবটাই জানি, শুধু ভদ্রতার খাতিরে মুখোশটা খুলে দিতে পারি না।
মন দেখে ভালোবাসো, ধন দেখে নয়। গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখো, দিনের বেলায় নয়। একজনকে ভালোবাসো, 10 জনকে নয়। সত্যি এটাই যে জীবনের, হ্যাঁ সত্যি এটাই যে জীবনে আমরা যা চাই তাই সহজে পাই না। আবার সত্যি এটাও যে আমরা সেটাই চাই যা সহজে পাওয়া যায় না। পৃথিবীতে কেউই পারফেক্ট নয়, কিন্তু কোনো কিছুই অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থাকে, সেখানে সেই সেরা। একদিন ব্যথা অর্থকে বলল, তুমি কত ভাগ্যবান যে সবাই তোমাকে পাওয়ার চেষ্টা করে, আর আমি কত অভাগা দেখো, সবাই আমার কাছ থেকে দূরে চলে যাওয়ার চেষ্টা করে। অর্থ বলল, ভাগ্যবান তো তুমি, তোমাকে পেলে সবাই নিজের লোকের কথা মনে করে, অভাগা তো আমি, আমাকে পেয়ে সবাই নিজের লোককে ভুলে যায়। স্মৃতি জিনিসটা বড়ই অদ্ভুত, কখনো কান্নার, কখনো স্মৃতি হঠাৎ আমাদের হাসিয়ে দেয়, আবার খুব হাসির কোনো স্মৃতিও কখনো কখনো আমাদের কাঁদিয়ে ফেলে। একটু পরেই বিমান বলা ফিরে এসে একটু উঁচু স্বরেই বলতে লাগলো, ম্যাডাম, একটাই ফার্স্ট ক্লাস সিট খালি আছে, আর আমাদের কোম্পানি একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে, কোম্পানির ইতিহাসে এই প্রথম। তোমার সব দিকটাই যার ভালো লাগে সে তোমাকে ভালোবাসে। 100 বছর বাঁচার জন্য 100 বছর বয়স হবার প্রয়োজন নেই, শুধু একদিন এমন কাজ করে যাও যাতে লোক তোমায় 100 বছর পর্যন্ত মনে রাখে। শব্দ করে খাবার খাবেন না, রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন, কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। ছেঁড়া জামা জুতা পরবেন না, সহজে কারো কাছে হাত পাতবেন না। যাদের তুমি কাছের ভাবো তাদের কাছে শুনতে পাবে গোলটেবিলের বৃত্তে তোমার গভীর সমালোচনা। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। একটু কষ্ট পেয়ে যে কাঁদে সে সরল হয়, আর যারা সরল হয় পৃথিবীতে তারাই বেশি ধোঁকা খায়। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না, যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। লবণ খেলে চর্বি বাড়ে, আর শশা খেলে চর্বি কমে, আর বাঙালি লবণ দিয়েই শশা খায়।
জীবনে সুখে থাকার দুটো উপায় আছে। এক, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না। নাম্বার 2, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি ভুলতে পারবে না। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে খুব বড়ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে না। চরম বাস্তব কিছু কথা। মিষ্টি মুখের মিথ্যে বেশি, মিথ্যাবাদীদের হাসি বেশি, সরল মানুষেরা ঠকে বেশি, বড়লোকের চাহিদা বেশি, বোকারা ভালোবাসে বেশি, মধ্যবিত্তদের স্বপ্ন বেশি, গরিবের কষ্ট বেশি। জন্মদিনই একমাত্র দিন যেদিন তোমায় কাঁদতে দেখে প্রথমবার তোমার মা হেসেছিল।